এখন আপনারা শুনবেন মার্ক টোয়েন রচিত গল্প ভাগ্য। এই গল্পটি কোনো কাল্পনিক চিত্র নয়। গল্পটি আমি 40 বছর আগে একজন পাদ্রীর কাছে শুনেছিলাম, যিনি উলউইচের একজন প্রশিক্ষক ছিলেন, আর তিনি শপথ করে এর সত্যতা স্বীকার করেছিলেন। এই প্রজন্মের দুই বা তিনজন অন্যতম বিশেষ সম্মানিত ইংরেজ সামরিক ব্যক্তির মধ্যে একজনের সম্মানে আয়োজিত লন্ডনের একটি ভোজসভায় ঘটনাটা ঘটছিল। কোনো কারণে, যে কারণটা শীঘ্রই প্রকাশ পাবে, তার আসল নাম ও খেতাব উহ্য রেখে আমি তাকে ডাকব Lieutenant General Lord Arthur Scoresby, OIC KCB ইত্যাদি ইত্যাদি। একটি বিখ্যাত নামের কি আকর্ষণ! রক্ত মাংসের আসল মানুষটি এখানে বসে রয়েছে। 30 বছর আগে ক্রিমিয়ার যুদ্ধক্ষেত্রে হঠাৎ যেদিন তার নামটা একেবারে শিখরে পৌঁছেছিল, সেদিন থেকে হাজারো বার তার নামটা শুনেছি। সে নাম চিরদিনই বিখ্যাত হয়ে থাকবে। আমার ক্ষুধার অন্ন আর তৃষ্ণার জলের যোগান যে তার দিকে তাকিয়ে থাকা, আর যেন মৃত্যুকে দেখা, খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, দেখা আর লিখে রাখা। তার ওই প্রশান্তি, ওই সংযম, মুখের ওই মহৎ গাম্ভীর্য, যেন সরল সাধুতা তার সর্বাঙ্গে ছড়িয়ে আছে, তার স্বীয় মহত্ব সম্পর্কে তার মাধুর উদাসীনতা, তার উপর নিবদ্ধ শত শত ভক্তের দৃষ্টি সম্পর্কে উদাসীনতা, ওইসব লোকের বুকের ভিতর থেকে স্বতঃ উৎসারিত ঐকান্তিক পূজায় প্রবাহমান স্রোত সম্পর্কে উদাসীনতা অবলোকন করা। আমার বাঁদিকে যে পাদ্রীটি বসে আছে সে আমার অনেক দিনের পরিচিত। এখন সে যদিও পাদ্রী, কিন্তু জীবনের প্রথম অর্ধেকটা কাটিয়েছে শিবিরে ও যুদ্ধক্ষেত্রে এবং উলউইচ সামরিক বিদ্যালয়ের প্রশিক্ষক হিসেবে। এই মুহূর্তে আমি যখন কথা বলছি তখন তার চোখে একটা অদ্ভুত আলো ঝিলিক দিয়ে উঠল। ভোজসভার নায়কদের দিকে ইশারা করে একটু ঝুঁকে আমার কানে কানে বলল, গোপনে বলছি, এই লোকটি একটি মহামূর্খ। তার কথা শুনে আমার অবাক হবার পালা। তার এই মন্তব্যটা যদি নেপোলিয়ন বা সক্রেটিস বা সলোমন নিয়ে হতো, তাহলে আমি এর চাইতে বেশি অবাক হতাম না। তবে দুটি বিষয়ে আমি খুব সচেতন। সম্মানিত এই ভদ্রলোকটি ভীষণ সত্যবাদী এবং মানুষ সম্পর্কে তার ধারণা অভ্রান্ত। আমি নিঃসন্দেহে বুঝতে পারলাম যে আজকের নায়ক সম্পর্কে মানুষের ধারণা ভুল, সে একটি বোকা লোক। কাজেই তখন ভাবলাম, নিজে নিঃসঙ্গ নির্জনে যাপন করলেও এই গোপন তথ্য সে কি করে সংগ্রহ করলো, সুযোগ মতে সে খবরটা পাদ্রির কাছ থেকে জেনে নিতে হবে। কদিন পরে এই সুযোগটা আসে, আর পাদ্রি আমাকে যে কথাগুলো বলল তা এমন।
প্রায় 40 বছর আগের কথা। আমি তখন উলউইচের সামরিক বিদ্যালয়ের একজন প্রশিক্ষক। তরুণ স্করবসি যখন প্রাথমিক পরীক্ষা চলছিল, তখন আমি একটি সেশনে উপস্থিত ছিলাম। সেদিন আমার করুণা হয়েছিল, কারণ ক্লাসের আর সবাই চটপট সুন্দর উত্তর দিল, কিন্তু যখন তার পালা এলো, বলতে গেলে সে তো জানতই না। ছেলেটি ছিল সৎ, মিষ্টি, মনের মতো ও পরিচালকহীন। কাজেই তাকে যখন সেখানে দাঁড়িয়ে এমন সব জবাব দিতে দেখলাম যেগুলো অজ্ঞতা ও বোকামির প্রকাশ ছাড়া কিছুই নয়, তখন তাকে দেখে সত্যি কষ্ট হচ্ছিল। তার জন্য করুণায় আমার মনটা গলে যায়। মনে মনে ভাবলাম, আবার যখন তার পরীক্ষা শুরু হবে তখন তো সে কুপোকাত হবেই। কাজেই তার সেই পতনকে যদি একটু মসৃণ করে দিতে পারি, নিশ্চয়ই তাতে কারো কোনো ক্ষতি হবে না। একপাশে তাকে ডেকে নিয়ে পরখ করে দেখলাম যে সিজারের ইতিহাসটা সে সামান্য জানে, আর কিছুই জানে না। তাই সিজার সম্পর্কে যে ধরনের ধাঁধা প্রশ্ন সাধারণ পরীক্ষায় করা হয়ে থাকে, আমি তাকে বিশেষ যত্ন নিয়ে সেগুলোই তাকে পাখির বুলির মতো করে শিখিয়ে দিলাম। আর বিশ্বাস করুন, পরীক্ষার দিন সেই ছেলে কৃতিত্বের সঙ্গে পার পেয়ে গেল। স্রেফ পাকে পড়া বিদ্যা নিয়ে সে পাশ করল, প্রশংসা পেল। আর অন্য যারা তার চাইতে হাজারো গুণ বেশি জানে, তারা করে বসল ফেল। এমনই অদ্ভুত ভাগ্য তার। তেমন ভাগ্য শত বছরে দুবার ঘটে না। শেখানো বুলি বাইরে একটা প্রশ্নও তাকে করা হলো না। হতবুদ্ধিকর ঘটনা। একটি বিকলাঙ্গ সন্তানের প্রতি মায়ের মনে যেমন মমতা থাকে, সে মনোভাব নিয়ে পুরো পাঠ্যক্রমটা আমি তাকে সাহায্য করে গেলাম। সব ক্ষেত্রেই সে উতরে গেল, স্রেফ অলৌকিক ভাগ্যের জোরে। অবশ্য আমি জানতাম শেষ পর্যন্ত গণিতের বেলায় তার সব বিদ্যা ধরা পড়ে যাবে, তার জীবন অকাপাত ঘটবে। ঠিক করলাম তার সমাপ্তিটা যত সম্ভব সহজসাধ্য করা যায় চেষ্টা করে দেখব। কাজেই পরীক্ষকের সাধারণত যে ধরনের প্রশ্ন করে থাকেন তাই নিয়ে তাকে অনুশীলন আর মুখস্থ করানো শুরু করে দিলাম। কেবল মুখস্থ করানো আর অনুশীলন, আর তারপর তাকে ছেড়ে দিলাম ভাগ্যের হাতে। বেশ, তারপর ফলাফল কী হলো? আমাকে হতবাক করে দিয়ে সে প্রথম পুরস্কারটি নিল, আর তাই নিয়ে তাকে সংবর্ধনা জানানোর সে কি তোড়জোড়! ঘুম, একটা পুরো সপ্তাহ আমি ঘুমোতে পারলাম না। দিনরাত বিবেক আমাকে দংশন করতে থাকে। আমি যা করেছি দায়পরাধবশত হয়েই করেছি। বেচারা যুবকের পতনটাকে একটু সহনীয় করাই ছিল আমার উদ্দেশ্য। কিন্তু যা ঘটল সেরকম ভয়ঙ্কর ফলাফলের কথা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। নিজেকে আমার ফ্রাঙ্কেনস্টাইনের মতো দোষী ও দুর্দশাগ্রস্ত মনে হলো। একটা মাকাল ফলকে কিনা আমি এক উজ্জ্বল ভবিষ্যৎ ও গুরুদায়িত্ব গ্রহণের পথে এগিয়ে দিলাম। কিন্তু এর ফলাফল তো এমনও হতে পারে, প্রথম সুযোগেই সে সব দায়িত্ব নিয়ে একেবারে কুপোকাত হবে।
ক্রিমিয়ার যুদ্ধ সবে বেঁধেছে। মনে মনে নিজেকে বললাম, যুদ্ধ তো বাঁধতেই হবে, শান্তি বজায় রেখে ধরা পড়বার আগে তো এই গাধাটাকে আমরা মরার একটা সুযোগ দিতে পারতাম না। একটি ভূমিকম্পের জন্য আমি অপেক্ষা করছিলাম। ভূমিকম্পটা এলো, কিন্তু যখন এলো তখন আমার মাথা গেল ঘুরে। একটা যুদ্ধগামী সেনাবাহিনীতে তার ক্যাপ্টেন হওয়ার খবর গেজেটে ছাপা হলো। সেনাদের অনেক অভিজ্ঞ লোককে ওই পদে পৌঁছতে বুড়ো হয়ে মাথার চুল পাকিয়ে ফেলতে হয়, অথচ এরকম একটি অপরিপক্ক অনুপযুক্ত কাঁধে যে এত বড় দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া হবে তা আগে জানতো কে জানতো? তাকে যদি একজন পতাকা বহনকারী সৈনিক করা হতো তাও না হয় মানতে পারতাম, কিন্তু একেবারে ক্যাপ্টেন! ভাবুন তো একবার। মনে হলো আমার সব চুল পেকে যাবে। ভেবে দেখেছেন আমি কি করেছি? এই আমি যে কিনা সৃষ্টি করতেও চুপচাপ থাকতেই ভালোবাসি, নিজেকে ধিক্কার দিলাম। এজন্য দেশের কাছে আমিই দায়ী, আর তাই তার কাছাকাছি থেকে যতটা পারি তার হাত থেকে দেশটাকে বাঁচানোর চেষ্টা আমার নিজেকেই করতে হবে। তাই বহু বছর ধরে তিলে তিলে অনেক কষ্ট পয়সা বাঁচিয়ে যৎসামান্য যে অর্থ আমি সঞ্চয় করেছিলাম সেটা হাতে নিয়ে দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে আমি তার রেজিমেন্টে গিয়ে একজন পতাকা বহনকারী সেনার চাকরি প্রায় কিনে ফেললাম এবং দুজনে একসঙ্গে যুদ্ধক্ষেত্রের উদ্দেশ্যে যাত্রা করলাম। আর সেখানে কি বলবো জনাব, সে কি ভয়ঙ্কর অবস্থা! ভুল? আরে সে সেখানে ভুল ছাড়া আর কিছুই করেনি, কিন্তু জানেনই তো, তার গোপন কথা কেউ জানত না। সবাই ভুল করে তার উপরেই দৃষ্টি স্থাপন করত, আর প্রতিবারই তার কাজকর্মে ভুল ব্যাখ্যা করত। ফলে তার বোকামি ত্রুটিগুলো তার মেধার বহিঃপ্রকাশ বলে মনে করত। সব মনেই তারা তা করত। তার অতি ক্ষুদ্র ভুলও যে কোনো লোককে কাঁদিয়ে তুলতে যথেষ্ট। সত্যি সত্যি সেগুলো আমাকে কাঁদিয়ে ছাড়ত, আর সঙ্গোপনে তা নিয়ে আমি রেগে আগুন হতাম। আর তার সে সব কর্মকাণ্ড দেখে ভয়ে আমার শরীর ঘেমে উঠত। যতই সে নতুন নতুন ভুল করতে চলল, ততই তার সুনামের পাল্লা ভারী হতে লাগলো। নিজেকে প্রবোধ দিতে বললাম, একদিন সে এত উঁচুতে উঠবে যে তার সব কথা যেদিন ফাঁস হয়ে যাবে, সেদিন তার পতন হবে অনেকটা আকাশ থেকে সূর্যকে ছিটকে পড়ার মতো। কিন্তু সে দুর্বার গতিতে এগিয়ে চলল, ধাপের পর ধাপ উন্নতির পথে পেরিয়ে, তার ঊর্ধ্বতন অনেক অফিসারের মৃতদেহকে মারিয়ে। তারপর একদিন যুদ্ধের চরম মুহূর্তে আমার কর্নেলের মৃত্যু হয়, আর আমার বুকটা সাথে সাথে কেঁপে ওঠে, কারণ পদ অধিকার বলে তারপরেই স্করবির স্থান। বললাম, এবার সময় হয়েছে, 10 মিনিটের মধ্যে আমরা পতনের শেষ সীমানায় নামতে পারবো। যুদ্ধটা ভীষণভাবে বেড়েই চলল। শত্রুপক্ষ রণক্ষেত্রের সর্বত্র ধীরে ধীরে মিত্রপক্ষকে কবজা করে ফেলছে। আমাদের বাহিনীর অবস্থানটা ছিল খুবই গুরুত্বপূর্ণ, কাজেই আমাদের একটা ভুলের অর্থ হচ্ছে ধ্বংস।
সেই সংকট মুহূর্তে সেই চিরকালের মূর্খটা কী করলো জানেন? সেনাবাহিনীকে সেখান থেকে সরিয়ে নিয়ে নিকটতম একটি পাহাড়ের দিকে অগ্রসর হবার নির্দেশ দিল, যেখানে একটা শত্রু সৈন্যও থাকার কথা নয়। নিজেকে বললাম, এবার হয়েছে, চরম পরিণতি হলো এই বলে। আমরা এগিয়ে চললাম। এই অভিযানের পাগলামিটা ধরা পড়বার আগেই আমরা পাহাড়ের উপরে উঠে যাই। সেখানে গিয়ে দেখলাম অপ্রত্যাশিত পুরো একটা সংরক্ষিত রুশ সেনাদল। আর কি ঘটল? আমরা কচুকাটা হলাম। প্রতি 100-র মধ্যে 99টাই ক্ষেত্রে অবশ্য তাই হবার কথা, কিন্তু না, বিপক্ষের একটি মাত্র সেনাদল সেই সময় সেখানে ফুর্তি করতে আসবে একথা রুশরা তাদের ভাবতেও আনতে পারেনি। তারা ভাবল নিশ্চয়ই পুরো ইংরেজ বাহিনী উঠে এসেছে, আর সেই সাথে রুশদের চালাকি ধরা পড়ে গেছে, তাদের পথ রুদ্ধ করে দেওয়া হয়েছে। কাজেই তারা লেজ গুটিয়ে যেভাবে পারল ছত্রভঙ্গ হয়ে পাকা পাহাড় থেকে মাঠ ধরে এলোপাতাড়ি ছুটতে লাগলো, আর আমরাও তাদের পিছু পিছু তাড়া করে গেলাম। যুদ্ধক্ষেত্রে রুশদের শক্ত বক্ষটা তারা নিজেরাই ভেঙে ফেলল। তারা তা ভেঙে তার ভিতর দিয়ে প্রাণপণে ছুটে চলল। ফলে একটি নিদারুণ অরাজকতার সৃষ্টি হয় এবং এর ফলে মিত্রপক্ষের পরাজয় রূপান্তরিত হল একটি চূড়ান্ত অসাধারণ জয়ে। মার্শাল ক্যানরবার্ট বিস্ময়ে, প্রশংসায়, আনন্দে অভিভূত হয়ে সব দেখলেন। তখন ডেকে পাঠালেন স্করবিকে। তাকে বুকে জড়িয়ে সমবেত বাহিনীর সামনে সেই যুদ্ধক্ষেত্রেই তাকে নতুন সম্মানে ভূষিত করলেন। আর ওই সেই সময় তখন স্করবি কি ভুল করেছিল জানেন? শুধুমাত্র তার ডান হাতটাকে বাঁ হাত ভেবে ভুল করেছিলেন, কেবল এইটুকুই। তার উপর নির্দেশ এসেছিল পিছিয়ে গিয়ে আমাদের ডান দিকে শক্তিশালী করতে হবে, আর এর পরিবর্তে সে এগিয়ে গেল সামনে, পাহাড় পেরিয়ে চায় চায় চলে যায় বাঁ দিকে। কিন্তু সেদিন এর ফলে বিজয় লাভে সে আশ্চর্য সামরিক প্রতিভার খ্যাতি অর্জন করেছিল। তার ফলে পুরো জগৎ তার গৌরবময় গাথায় ভরে উঠল। আর ইতিহাসে এই বইগুলো যতদিন থাকবে ততদিন সে গৌরব ম্লান হবে। একটা মানুষ যতদূর ভালো হতে পারে, মিষ্টি স্বভাব, প্রিয় ও সরল হতে পারে, সেও তাই। কিন্তু বৃষ্টি নামলে যে কি করতে হবে সেটাও সে জানে না। আর এটাই সম্পূর্ণ সত্য কথা। সে পৃথিবীর শ্রেষ্ঠ গর্দভ। আর আধা ঘন্টা আগে পর্যন্ত সে এবং আমি ছাড়া এই কথাটা আর কেউ জানত না। দিনের পর দিন, বছরের পর বছর একটা অসম্ভব বিস্ময়কর ভাগ্য তাকে তাড়া করে ফিরেছে। এক প্রজন্ম ধরে আমাদের সবগুলো যুদ্ধের সে এক দীপ্যমান সফল সৈনিক। তার পুরো সামরিক জীবনটাই ভুলে ভর্তি। অথচ এমন একটি ভুলও সে করেনি যার ফলে সে নাইট বা ব্যারনেট বা লর্ড উপাধিতে ভূষিত হওয়ার থেকে বঞ্চিত হয়েছিল। তার বুকের দিকে তাকিয়ে দেখুন, দেশি বিদেশি সম্মান নিদর্শনে বুকটা ভর্তি হয়ে গেছে। তবে জানেন কি, ওর প্রতিটি পদক কোনো না কোনো নিদারুণ নির্বুদ্ধিতার স্মারক। আর সব কটাই মিলে তারা এই প্রমাণ করছে যে এই পৃথিবীতে মানুষের কপালের সবচাইতে বড় জিনিস যা জুটতে পারে তা হলো ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করা। আবারও আমি সে কথাই বলতে চাই, যেমনটা আমি বুধসভায় বলেছি, স্করবসি একটি মহামূর্খ।